ওয়া, বড় কাঁকড়া, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
এটা যে সব থেকে বড় কাঁকড়া, এটা যে অনেক বড় কাঁকড়া এটা।
ওয়াও,
এই যে এই যে এই যে এই যে অনেক বড় কাঁকড়া এটা। খুন দেখো, খুন পিছনে দেখতে পাচ্ছেন?
সরে যাও সরে যাও সরে যাও সরে যাও যাও,
ইয়ে ধরে ফেলে ওকে।
ধরে ফেলছি।
কাঁকড়া গর্ত দেখো। আজকে তো আমাদের লক্ষ্য শুধু বন্ধুরা কাঁকড়ার গর্ত, জঙ্গলের মধ্যে কাঁকড়ার গর্ত খোলা শুধু আমাদের লক্ষ্য আছে। দিয়ে খুলে নি, আর নরম জায়গা তো এটা, এটা হাত দিয়ে খুলতে পারবে, এটা কোদাল দেওয়া লাগবে না।
শিক লাগবে?
আর কাঁকড়া হাতে পেয়েছি আমি, কাঁকড়া হাতে পেয়েছি।
একটু শিক দিয়ে টেনে তুলে দেখি কি লাগছে তো।
হ্যাঁ এই যে হাত দিয়ে কাটিয়ে তুলে নি।
হ্যাঁ, ওই
এই যে কাঁকড়াটা এপারে, এই কাঁকড়াটা তো সমুদ্র কাঁকড়া নয়,
গেছো কাঁকড়া,
এটা তো সমুদ্র কাঁকড়া নয়, এ তো সেই ইয়ে কাঁকড়া,
গেছো কাঁকড়া।
গেছো কাঁকড়া গাছে থাকবে কেন,
ওই একটা ওইটা আছে মনে হয়।
ও মাটিতে রইল কেন? এই একটা দিকে এটা কিসের গর্ত? এই যে একটা কাঁকড়া গর্ত তো,
হ্যাঁ
এটাও সমুদ্র কাঁকড়া, এটা কিন্তু সমুদ্র কাঁকড়া। এই যে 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 এটা আছে দেখুন।
ধর ওইটা ধর, যেটা কামড়াচ্ছে ওইটা ধর, একটাই তো এ,
ও হ্যাঁ তো মনে ছিল না।
একটা দেখো ভেঙে গেছে কিভাবে।
এতক্ষণ পর একটা আমাদের সমুদ্র কাঁকড়ার সঙ্গে দেখা হয়। আর নেই এর মধ্যে না, একটা গর্ত কিন্তু একটাই থাকে, আর তো মারাপিট করে সারাক্ষণ, একটা গর্তের মধ্যে একজন ঢুকতে দেয় না। এই একটা কাঁকড়া গর্ত আছে, দেখুন এখানে কত ঘন ঘন কাঁকড়া গর্ত আছে, এটা আমি হাত দিয়ে খুলে নিচ্ছি, কোনো কোদাল লাগছে না। দেখুন কত সুন্দরভাবে খুলে দিচ্ছে আমি। দেখি আমি মারিয়ে গর্তটা কি অপোজিট করে দিয়েছিলাম, মানে নষ্ট করে দিয়েছি গর্তটা। এটাও পেলাম না। এটা এটা কি পাবো?
এটা কি জানা করতো?
এটাও নেই। এই যে এই যে এই যে এদিকে আসো, এদিকে আসো।
অনেক কাঁকড়া।
এই যে আমার হাতের কাছে কাঁকড়া।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক লাগবে।
হ্যাঁ, এটা এটা বড় কাঁকড়া। এটা আশা করি একটু বড় কাঁকড়া আমি দেখাতে পারবো।
ওয়াও, বড় কাঁকড়া।
এটা কিন্তু বড় কাঁকড়া, এটা বড়, হ্যাঁ অনেক বড় না,
হ্যাঁ
অনেক বড় কাঁকড়া এটা। কটা হলো? অনেক, ও মা, ভর্তি হয়ে গেছে আমাদের বালতি, বালতির হাঁড়ি, অত হাঁড়ি ভর্তি হয়ে গেছে।
না হাড়ি
এই দেখো
চা
দাঁড়া ভেঙে দিয়েছে, এত জোরে কামড় দিয়েছে দাঁড়া ভেঙে দিয়েছে।
আমাদের রান্না খাওয়ার জন্য আগে ভেঙে গেছে। চলো ওই সাইডে চলো দেখি।
এটাও ভেঙে গেছে। এখানে আমার তো প্রচুর দম হয়ে গেল। হ্যাঁ, এই কাঁকড়া ধরা কিন্তু খুব একটা সুবিধাজনক না, দম হয়ে যাবে, পারবে না, 2 মিনিট কাঁকড়া ধরতে পারবে না, 2 মিনিট।
আজকে ভালোই কাঁকড়া পড়ছে কিন্তু।
হাতে কাদা ভর্তি হয়ে গেছে, গর্তের ভিতরে হাত দিয়েছি। অবশ্যই আরো কাঁকড়া দেখাচ্ছি, দেখো কাঁকড়া দুটো দুটো গর্ত এখানে, দেখি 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 এর ভিতরে কি মেলে। কাঁকড়া হেঁটেছে, মানে হেঁটেছে বলতে ওরা কাঁকড়া গর্তটা খোলার চেষ্টা করেছিল, কিন্তু একটু না খুললে বুঝতে পারবো না।
কি কাঁকড়া আছে পেয়েছি এটা। কি কাঁকড়া দেখি। ওয়াও, কি কাঁকড়া এটা?
কি কাঁকড়া? হ্যাঁ, ওই যে আমিও কাঁকড়া পেয়ে
এই তো
সমুদ্র কাঁকড়াটা।
গেছি।
নিয়ে নিচ্ছি।
হ্যাঁ সব আজকের বিয়েটা, এটাও কিন্তু বড় কাঁকড়া পেয়েছি। ওই বিয়েটা, এটাও কিন্তু অনেক বড় কাঁকড়া পেয়েছি। আমার হাতটা পুরো স্লিপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। শিকটা তুমি আমাকে দাও। এটা একটা বড় কাঁকড়া পেয়েছি। ওই যে দেখো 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 দেখো, এই দেখো কাঁকড়ার পাশাড়ি দেখা যাচ্ছে।
নাও দেখা যাচ্ছে।
একে আরে ভাই বের করি,
ওয়া, বড় কাঁকড়া চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। আসছে।
হাঁড়ির ভিতর ঢুকিয়ে দিলাম।
ও জানে তো ওখানে দেবে ওর, সেই জন্য ও একা একাই চলে এলো।
হ্যাঁ, ও সম্মান, মানে সম্মান নিয়ে এসছে আর কি।
হুম,
এখানেও একটা কাঁকড়া থাকতে পারে, এখানেও থাকতে পারে একটা, দেখি এখানেও থাকতে পারে একটা। কেটে হেঁটে পালালো না, এর ভেতরে কাঁকড়া নেই। তবে আজকের বন্ধুরা আপনাদেরকে কাঁকড়া ভালোই দেখাতে পারছি।
এইটা কি? এ কি? এটাও যে আরেকটা কাঁকড়া পেলাম, এটাও আরেকটা কাঁকড়া পেলাম।
কাঁকড়া, এখানেও একটা কাঁকড়া আছে কিন্তু।
এখানে আছে,
হ্যাঁ কাঁকড়া আছে।
এই যে
ওয়াও, বড় কাঁকড়া এটা। এই শিখে দাও, শিখে দাও। বড় কাঁকড়া, হ্যাঁ।
অনেক বড় কাঁকড়া, দেখাও দেখাও। এটা যে সব থেকে বড় কাঁকড়া, এটা যে অনেক বড় কাঁকড়া।
ওয়াও,
এটা যে কটা কাঁকড়া পড়েছে তার থেকে বড় কাঁকড়া হলো এটা, তাই তো?
হ্যাঁ বড় কাঁকড়া। খেয়ে নিতে ইচ্ছে হচ্ছে,
না কাদা আছে, আমি খাবো না।
পরে মুখ ধুয়ে নেবে খানার পরে।
কাঁকড়ার গর্ত কিন্তু খুব ঘন ঘন পেয়েছি, অল্প সময়ের ভিতরে অনেকগুলো কাঁকড়া পেয়েছি।
এটা আছে মনে হয় কাঁকড়া,
না এটা ছোট মতো কাঁকড়া, আর ছোট কাঁকড়া ধরতে আমার ইচ্ছা হয়, একটু বড় বড় সাইজের কাঁকড়া ধরতে হবে।
বড় হলে ধরবে, বড় বড় সাইজের কাঁকড়া, সেই ঘি ভালো লাগে।
কাঁকড়ার ঘি কেমন ভালো লাগে।
এই ঘরে থাকতে পারে মনে হচ্ছে তো।
এটা কিসের গর্ত দেখি? এই গর্তগুলো মাছের গর্ত হয়, এই গর্তগুলো অনেকটা ডিপ হয়।
তাহলে এত বড় গর্ত, তাহলে বড় মাছ আছে। আর একটু সামনে
বড় মাছ আছে কিন্তু খুলবো না, মাছ ধরবো না, শুধু কাঁকড়া ধরবো।
তাহলে মাছ ধরতে কি একদিন আসা হবে?
এই হ্যাঁ, জাল দিয়ে মাছ ধরা হবে। এই যে এই যে খুলে দেবো। হ্যাঁ সামনে পেয়েছো? ওই যে এই যে এই যে এই যে
তাও শিখ দিয়ে দেখো, দেখো না বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে।
ও
আমাকে তো হাত ঢুকিয়ে দিই, কামড়া আমার হাতে কামড়ে ধরুক।
বেরিয়ে
দেখি, না না বের হয়নি কাঁকড়া।
আছে
হ্যাঁ এর মধ্যে দেখি হয়তো কাঁকড়া সেরকম তো মনে হচ্ছে। হ্যাঁ এর মধ্যে কাঁকড়া আছে। এর মধ্যে খোলো, এখান থেকে খোলো, তোমার শিখে লাগবে না, একটু খুলতে হবে এখান থেকে।
তো আমার শিখে লাগবো না তো, শিখতে পারো
এখান থেকে মারা। বড় কাঁকড়া গর্ত, বড় কাঁকড়া থাকে। গাছটাকে মেরো না, গাছটাকে ওদিকে সরিয়ে দাও।
না, কাজ মারা যাবে না। দেখো হাত দিয়ে কোনো মাটিটা তুলে নাও।
দম হয়ে গেছে আমার। তোমার হাতে কি কাঁকড়া কেমড়ে ধরবে?
না
ও এক্ষুনি কাঁকড়া কেমড়ে ধরছে আমার হাতে।
তাহলে বড় কাঁকড়া আছে।
হ্যাঁ, বড় বলতে বেশি না, কিলোখানেক হতে পারে, এই সরি শখানেক হতে পারে।
ওই কাঁকড়াটা গ্রেট কাঁকড়া, ওটাই তো লাগবে। নাও নিয়ে নাও।
গ্রেট মানে মহান কাঁকড়া ওটা, তাই তো?
হ্যাঁ
দেখি ওনাকে পাকড়া করে ফেলি। এ দা আর একটু হাত ঢুকিয়ে
হ্যাঁ, আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখান থেকে জল আসছে কোথা থেকে, ঝর্ণা পড়ছে। এই দেখো,
এটা কোত্থেকে আসতে পারে?
কোন গাছের শিকড় দিয়ে জল আসছে।
না, এটা আসছে কোথায় আসছে আমি জানি না। কাঁকড়া কিন্তু আমার হাতে ঠেকছে, ঠিক আছে, কিন্তু আমি ধরতে পারছি না, মানে ভয় পাচ্ছি আমি যদি হাতে কামড়ে দেয়।
তো বাঁহাতে ধরো, ডান হাতে কামড়ে ধরলে তোমার ভাত খেতে অসুবিধা হবে। কামড়ে ধরবে তো বাঁহাতে ধরো।
আমি কাঁকড়াটা হাত দিয়ে ধরে ফেলবো বিয়ে দা।
হ্যাঁ হাত দিয়ে ধরো, অনেকটা শিখে আসছে না,
তাই বন্ধুরা কাঁকড়াটা আমি হাত দিয়ে ধরছি কিন্তু, ঠিক আছে?
উপায় নেই, হাত তো ছাড়া উপায় নেই।
আর এখানে শিক দিয়ে কোনো বার করার পরিস্থিতি নেই। দেখি কাঁকড়াটা আমি হাত দিয়েই বের করে দিই। ও তো বাইরে হ্যাঁ কামড়ানোর জন্য চলে এসছে।
ও চলে এসছে, আপনার শিখ দিয়ে দেখো না হলে।
শিকটা আমি কোথায় রাখলাম হারিয়ে ফেলেছি। এই যে
আয় চলে,
আমি আর পাচ্ছি না একে, আর মানে সময় দিতে পারছি না।
ও কামড়ে ধরুক, তুমি তুলে নাও।
ও মাই খুন, দেখো খুন বিজয়দা, এই কাঁকড়াটা কিন্তু
অনেকটা করে দিয়েছি তো, ধরার চাই।
আবারও সেই আমার একই দশা করে দিয়েছে। এই বড় কাঁকড়া এটা,
রক্ত বের করে দিয়েছে কামড়ে।
আর কাঁকড়াটা কিভাবে যে আছে আমি পেরে পারায়। বন্ধুরা কাকাটা আমার যে কামড়ানো কামড়ে দিয়েছে না, ঠিক এইভাবে একেও কামড় খেতে হবে। আপনার লাগছে মানে এই কাঁকড়াই বের করে ফেলছে।
লাগছে কি?
কাঁকড়া বড় কাঁকড়া তো, মেয়ে কাঁকড়া, এই কাঁকড়াটা আমার মেয়ে কাঁকড়া।
ও ওয়াও,
এই যে কাঁকড়া, আবার মেয়ে কাঁকড়া দেখতে পাচ্ছেন?
সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও যাও,
ইয়ে ধরে ফেলে ওকে,
ধরে ফেলছি, ছেড়ে দাও।
দারুণ না ভাঙে মেয়ে কাঁকড়া।
ভালো বড়ই কাঁকড়া, ওয়াও, রক্ত বের করে দিয়েছি।
আমার কেমড়ে কি করেছে দেখো, দেখো এই কেমড়ে একদম কামড়া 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 কামড়া। ও
বকে দিচ্ছ তুমি কাঁকড়াকে।
ওকে মেরে দেবো আমি এক্ষুনি, কেমড়ে রক্ত বের করে দিয়েছে।
আচ্ছা এখন রেখে দিই, এখন রেখে দিই।
হ্যাঁ,
ও
ধীরে ধীরে আমাদের হাঁড়ি ভর্তি হতে চলেছে। এক একটা গর্ত কিন্তু দুটো কোণে কাঁকড়া থাকতে পারে।
এদিকে যাওয়া যাবে না মনে হয়,
এদিকে যদি কাঁকড়া পাই তো বড় বড় কাঁকড়া পাবো। খুলেছে তো এই গর্তটা আগের কোথাও হয়তো খুলেছিল, কিন্তু এখানে বড় বড় কাঁকড়া পাওয়া যাবে এইসব গর্তের মধ্যে। ঠিক আছে, এটা খোলো, এটা খোলো, এটা এটা এটা
এই গাছের কাছে এটা কি বল,
দেখি, আমি দেখছি তুমি এটা খোলো, এর মধ্যে বড় কাঁকড়া আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা বড় কাঁকড়া গর্তের সঙ্গে দেখা পেয়েছি। এর মধ্যে বড় কাঁকড়া আবার থাকবেই, অবশ্যই কাঁকড়া থাকবে। কাঁকড়া আবার কেমড়ে ধুনে দিক, কি বলো?
তা আমরা কামড়ে ধরে নেবো রান্না করে, খুব ভালো লাগবে।
হ্যাঁ,
লাগছে কি?
এর ভিতরে কাঁকড়া মাস্ট থাকবে একদম। কত পার্সেন্ট বলি বুঝতে পারছি না, থাকে না তো এখনো। আবারও ভয় করছে কিন্তু গর্তের ভিতরে হাত ঢোকাতে, তবুও সেই গর্তের ভিতরে আবার হাত ঢোকাতে। কাঁকড়া কাঁকড়া পেয়েছি।
হ্যাঁ, ও খুলতে হবে নাকি?
ও তো বড় কাঁকড়া, তো বড় কাঁকড়া পেয়েছি একটা। আমার হাতে যদি প্লাস্টিকের হতো না, তাহলে কাঁকড়া কামড়ে দিলেও।
ধরে আনতাম।
হ্যাঁ, ইয়া তুমি একটা খোলো, এর ভিতরে এরকম একটা কাঁকড়া আছে, কিন্তু তুমি খুলে দাও, আমি খুলে দেবো নাকি ছিপ দিয়ে বের করবো বুঝতে পারছি না।
হাতে লেগেছে কাঁকড়া?
কাঁকড়া আমার হাতে লেগেছে, বড় কাঁকড়াই আছে এর মধ্যে।
ধরা চাই কাঁকড়াটা কিন্তু।
আমি তো জানি কাঁকড়া গর্তের মধ্যে থাকে, আমি তো জানি না।
লাগছে?
হ্যাঁ, কাঁকড়া আছে এর মধ্যে।
নাও নিয়ে চলে এসো।
নিয়ে
ওই তো লাগছে লাগছে লাগছে,
চলে আসবো তো আসতে চাইছে না। এই যে কাঁকড়া ভেঙে গেল, দাঁড়া ভেঙে দিয়েছে একটা। এই যে দুটো দাঁড়া ভেঙে দিয়েছে। ওই আরেকটা দাঁড়া খুঁজে নিয়ে আসি, আবারও গিঁথে গেল আমার হাতে গো। এই কাঁকড়ার এগুলো দাঁড়াগুলো আরটা দেড়।
গেঁথে গেছে।
ওয়াও, ক্যামেরা করে
এদিকে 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 কাঁকড়া গর্ত ভেতর ঘন জঙ্গল, আর এই জঙ্গলে তো কাঁকড়া।
এদিকে আসো, ওই দেখো কি দেখতে পেয়েছি আমি একটা কি দেখতে পেয়েছি ওদিকে দেখো, মৌমাছিতে ভরা মৌচাক, আর সেখানে মধু ভর্তি।
শিকটা কই? ও বাবা, একটু শিকটা দিলে ভালো হতো।
বিজয়দা দেখো, দেখো বিজয়দা কত বড় একটা মৌচাক। ও মাই গড, এই মধুটা আমি ভেঙে ফেলতে পারি।
এটা ভয়ঙ্কর জঙ্গল, ঠিক আছে?
আর এই ভয়ঙ্কর জঙ্গলের ভিতরে কিন্তু মৌমাছির আগমন দেখতে পেয়েছি একটা।
অনেক কাঁকড়া পেয়েছি, চলো কাঁকড়াটা ধুয়ে নেওয়া হোক।
আজকে অনেক কাঁকড়া পেয়েছি, 10-12টা হবে। কাঁকড়া ধুয়ে আপনাদেরকে দেখাই।
জল পেয়েছি,
পুরো মাছে জল ভরা।
আর জল, আর একটু জল। জলটা বাইরে ফেললাম।
কতগুলো কাঁকড়া পেয়েছি বন্ধুরা, অনেকগুলো কাঁকড়া পেয়েছি।
আর তো
আরেকবার ধুয়ে নিই।
শীতটা হলে তো একটু শীতটা না পেলে শীতটা।
এই দেখুন কাঁকড়া গাছের ডালে উঠে গেছে।
হ্যাঁ, গেচো কাঁকড়া গাছ ধরে।
গেছে কাঁকড়া গাছ পেয়েছে মানে উঠবে। এই দেখুন কতগুলো কাঁকড়া।
অনেক কাঁকড়া হয়েছে। হ্যাঁ, উল্টে আছো কেন? কত কাঁকড়া আজ পেয়েছি। আজ কাঁকড়া কি রান্না করা হবে? তাহলে বোটে বসে বসে রান্না করে নেব। চলো, আমাদের তো বোটে সব কিছু থাকে, বাড়ি আনি না, তা বোটেতে রান্না করে খেয়ে চলে যাওয়া হবে। তাহলে আমাদের আর আমাদের এই কাঁকড়া ধরার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে শুধু জাস্ট কমেন্ট, একটু কমেন্ট করে জানাও, কি করে বুঝবো যে আপনাদের ভালো লেগেছে কি খারাপ লেগেছে। বাই বন্ধুরা।
আর সাবস্ক্রাইব করে দিও।
সব বন্ধুরা, আমরা সেই কাঁকড়া ধরেছিলাম গর্ত খুলে, সেই গর্ত খোলা কাঁকড়াটা আজকের আমরা
কষালি হবে কাঁকড়া, আমাদের এই কাটা হয়ে গেছে।
কষালি করবো। হ্যাঁ, কাঁকড়াগুলো কিন্তু কেটে নিয়েছি, এতগুলো মতো হয়েছে।
আমাদের সুজিতবাবু রান্না করবেন।
আর দেখাচ্ছি শুয়ে রান্না করছি।
আগে
কড়াইতে তেল দিল,
ফার্স্ট তেল দিলাম।
আর সুজিত কিন্তু রান্না করতে খুব ভালোবাসে আর রান্না ভালো করে।
সুজিতবাবু কষালি ভালো হবে তো কাঁকড়া?
অবশ্যই খেয়ে দেখবে, হাত চাটবে,
ও একটা করে একটা করে কাঁকড়া পিছু একটা করে লঙ্কা দিচ্ছে।
যে খাবে তার হাত।
হ্যাঁ, একটা করে।
ওই হিসাব আছে
এই লঙ্কা কিন্তু ফাটবে, একটু কেটে দে। দেখুন,
না? কাঁকড়া কষালির আগে কিন্তু মাছের ঝাল করেছে, ওটা দিয়ে ভাত খাওয়া হবে,
হ্যাঁ, আর আমাদের ওই একটা মাছের ঝাল দেখুন, এসব ঝাল দেখলেই লাল পড়ে যাবে, খাবেন
জল আসবে গালেতে।
এটাও হবে। এটা আমাদের প্রসাদ, আলু ভাজা
আলু ভাজা
খাবে কি মশলা। বেশি লঙ্কা দিস না, অত লঙ্কা দেওয়া দরকার নেই, লঙ্কাগুলো ফাটিয়ে দে। কড়ার উপরে কাঁকড়া পড়েছে, আর সেই কাঁকড়া আজকে
কষালি হচ্ছে, আমাদের সুজিতবাবু কষালি করছে।
কাঁকড়ার ব্যবস্থা করে দিই সুজিত।
কাঁকড়া যেমন বটির ব্যবস্থা করে দিয়েছিল, সুজিতবাবু কাঁকড়ার ব্যবস্থা করে দিয়েছে।
কাঁকড়াটা আমার কেমড়ে হাত পুরো করে কি হচ্ছে বলুন তো, এটা কি হচ্ছে? সব কাঁকড়া মাখা দেখলেই শান্তি এসে যাবে জীবনে, আর কিছু চাইবেন না সব খেলে।
আমাদের ভাত বাড়া হয়ে গেছে।
ও মাছের ঝালটা হয়েছে কাঁকড়া
খালি চ্যাং
ওয়াও, কাঁকড়ার কষালি,
কাঁকড়া।
চ্যাং
ওয়াও।
চ্যাং। এবার মুই
আগে কাঁকড়া খেয়ে নেবো, তারপরে মাছের
সেই স্বাদ।
ঝাল খাওয়া হবে।
এই দেখুন কাঁকড়া,
Heavy taste.
উফ, এত স্বাদ কোত্থেকে পেলাম।